মাওলানা রুমি রহমাতুল্লাহ ওনার মসনবীতে স্পষ্ট ভাষায় বলেছেন, দুনিয়ার মোহ যত কমবে আধ্যাত্মিক উন্নতি ততই বাড়বে। রুমি বলছেন, যতক্ষণ তুমি দুনিয়ার ভাবনা চিন্তা ও কল্পনায় বন্দী আছো ততক্ষণ আধ্যাত্মিক নেশা হতে দূরে আছো। যতক্ষণ তুমি দুনিয়ার নেশায় আছো ততক্ষণ আধ্যাত্মিক সঞ্জীবনী সুধার পেয়ালা হতে দূরে থাকবে। জগতের কথাবার্তা ও ধুলাবালুর মতো হৃদয়পটকে ময়লা করে দেয়। অবশ্যই কিছুদিন কথা বলা বন্ধ রাখো এবং হৃদয়ের প্রতি সতর্ক দৃষ্টি রাখো যেন ময়লা ও আবর্জনাযুক্ত না হয়। যথাসম্ভব কম কথা বলা, এটাকেই সুফিবাদের পরিভাষায় তাকমিলুল কালাম বলা হয়। আধ্যাত্মিক উন্নতির জন্য এটা অপরিহার্য। ওই অভ্যাস লাভের উদ্দেশ্যেই কিছুদিন কথা বন্ধ রেখে তার অনুশীলন করতে হয়। হাদিসে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর জিকির ছাড়া অন্য কথা কম বলবে, কারণ আল্লাহর জিকির ছাড়া অন্য কথা বেশি হলে হৃদয়ে কাঠিন্যতা সৃষ্টি হবে। শক্ত ও কঠিন অন্তরের মানুষ আল্লাহ পাক হতে সর্বাধিক দূরবর্তী হয়ে থাকে। তিরমিজি শরীফ। সুতরাং সুস্পষ্টভাবেই দুনিয়ার মোহ কমার সাথে আধ্যাত্মিক উন্নতি বাড়ার সম্পর্ক নিগূঢ়ভাবে জড়িত। আর দুনিয়ার মোহ কমানোর জন্য অবশ্যই কম কথা বলা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ পাকের জিকির তথা স্মরণ, আল্লাহ পাকের স্মরণ ছাড়া কখনোই আধ্যাত্মিক উন্নতি বাড়বে না।